এবার সংবিধান লঙ্ঘনের দায়ে ফাঁসি হতে পারে ডক্টর ইউনূসের, এমনই আশঙ্কা জানিয়েছেন দেশের রাজনৈতিক দলগুলো।
জামায়াতে ইসলামী প্রশ্ন তুলতে পারে যে এই সরকারই তো অবৈধ, কাজেই এই সরকারের করা সকল কাজ অবৈধ। সরকার ঘনিষ্ঠ জামায়াতে ইসলামী আইনি ব্যাখ্যা হাজির করে সরাসরি বলছে যে ডক্টর ইউনূসের সরকার অসাংবিধানিক এবং এর কোনো সাংবিধানিক বা আইনি ভিত্তি নেই।
রাজনীতির কৌশলে sheikh hasina বিজয়ী হতে যাচ্ছে, কিন্তু যদি সত্যিকার অর্থে awamileague যদি এই পরিকল্পনা করে থাকে, তাহলে আমি মনে করব যে শেখ হাসিনার এই কৌশলটা সত্যিকার অর্থে যথেষ্ট কাজে দিবে এবং শেখ হাসিনার এই কৌশলে sheikh hasina বিজয়ী হবে। তাহলে আওয়ামী লীগকে জামাত এনসিপি ঠেকাতে পারবে না।
awamileague ফিরবে, কি কৌশলে ফিরবে? awamileague আপাতত নিষিদ্ধ, নিষিদ্ধ থাকবে না, নিষিদ্ধতা উঠে যাবে, awamileague রাজনীতিতে ফিরবে।
নির্বাচনের আগে ফাইনাল অ্যাকশনে নেমেছে আওয়ামী লীগের সেই ভয়ানক গেরিলা বাহিনী। দুপুরের পর এনসিপির কেন্দ্রীয় কার্যালয় ঘেরাও করে প্রকাশ্যে মিছিল করছে তারা। নির্বিকার হয়ে পড়েছে পুলিশ, সেনাবাহিনী, সামাল দিতে ব্যর্থ হচ্ছে তারা।
আসিফ এবং মাহফুজের বিদায় ঘণ্টা বেজে গেছে। অন্তর্বর্তী সরকারের তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব মাহফুজ আলম এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিদায় ঘণ্টা বেজে গেছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা হয়তো এই ঘটনাটি ইতিমধ্যেই জেনে গেছেন যে লন্ডনে সফরে গিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, আর তাকে সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্নভাবে অবরুদ্ধ করেছে, অপমান করেছে এবং শেষ পর্যন্ত তার গাড়িতে পচা ডিম নিক্ষেপ করেছে। তো দর্শক, আপনারা কি ভাবছেন, এরকম একটা সরকারের উপদেষ্টাকে কি এভাবে অপমান করা ঠিক হয়েছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই কিছু অংশ বিশেষ দেখেছেন, যার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার তেরো মাস পরে এসে এখন সরকার ঘনিষ্ঠ জামায়াতে ইসলামী আইনি ব্যাখ্যা হাজির করে সরাসরি বলছে যে ডক্টর ইউনূসের সরকার অসাংবিধানিক এবং এর কোনো সাংবিধানিক বা আইনি ভিত্তি নেই। যা যা হয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে তাতে বারবারই সংবিধান লঙ্ঘন হয়েছে, সবকিছুই সংবিধানের বাইরে ঘটেছে। দেখুন, এই কথাটি মানে এই যে একশো ছয় অনুচ্ছেদ, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের ওপর ভিত্তি করে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এসে আপিল বিভাগের বিচারপতিদের মতামতের ওপর ভিত্তি করে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই দাবিটি যে মিথ্যা এবং এর যে কোনো আইনি বা সাংবিধানিক ভিত্তি নেই সেটি বলেই সেই ব্যাখ্যা দিয়ে এত মাস ধরে awamileague, ক্ষমতাচ্যুত awamileague বারবার ইউনূস সরকারকে অসাংবিধানিক এবং অবৈধ আখ্যা দিয়ে আসছিল। এবং awamileague ঘনিষ্ঠ আইনজীবীদের তরফে বারবারই বলা হচ্ছিল যে কোথায় সেই রেফারেন্স, যেই রেফারেন্সের ভিত্তিতে সরকারটি গঠিত হলো, সেই রেফারেন্সটি কিভাবে তারা দেখতে পারেন।
এখন এই একই প্রশ্ন, অভিযোগ এবং অবিশ্বাস সরাসরি সংবাদ মাধ্যমের সামনে এবং ঐকমত্য কমিশনের সামনে তিরিশটি রাজনৈতিক দলের উপস্থিতিতে উত্থাপন করেছেন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের একজন এবং শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির। জামায়াতে ইসলামী এমন একটা আইনি ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে যেই আইনি ব্যাখ্যা অকাট্য এবং অন্যদিকে এই আইনি ব্যাখ্যা রীতিমতো ভিত নাড়িয়ে দিতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তো বটেই। জামায়াতে ইসলামীর নেতা বলেছেন যে এই অসাংবিধানিক পরিস্থিতি রীতিমতো ঝুঁকি তৈরি করছে সকল রাজনৈতিক দলের জন্য, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তো বটেই, এবং সব যেই ছাত্র জনতা অংশ নিয়েছিলেন বিপ্লবে তাদের জন্যেও। বাংলাদেশের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি যে কোনো গুরুত্বপূর্ণ আইনি প্রশ্নে বা জনস্বার্থ সম্পর্কিত কোনো বিষয়ে পরামর্শের জন্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে মতামত চাইতে পারেন। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট থেকে যে লিখিত মতামত গ্রহণ করবেন তা রাষ্ট্রপতির জন্য নির্দেশক হতে পারে। এই অনুচ্ছেদটির উপরে ভিত্তি করেই বলা হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার তো তারপরে এর উপর গঠিত হলো, আমাদের জানানো হয়েছিল যে রাষ্ট্রপতি যেহেতু আগের সরকার চলে গেছে তারপর শূন্যতা নিরসনে কি করা যায় এই বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মতামত চেয়েছিল এবং তারই ভিত্তিতে গত আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল। সেখানে আমাদের জানানো হয়েছিল যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের সাতজন বিচারপতি অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মতামত দিয়ে স্পেশাল রেফারেন্স দিয়েছেন এবং সুপ্রিম কোর্টের মতামত ও বৈধতা পাওয়ার পরেই রাষ্ট্রপতি অন্তর্বর্তী সরকারকে শপথ পাঠ করান। এমন একটা স্পেশাল রেফারেন্সের কথাও আমাদেরকে বলা হয় যেখানে নাকি আপিল বিভাগের সাত বিচারপতি বলেছিলেন দেশের উদ্ভূত পরিস্থিতি যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, মহামান্য রাষ্ট্রপতি বিগত ছয় আগস্ট দু হাজার চব্বিশ তারিখে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদ অনুসারে মহামান্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করতে পারছেন না। এই অবস্থায় সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার বিষয়ে মতামত যাচাই করা হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এবং সে বিষয়ে নাকি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের বক্তব্য শোনা হয়েছে এবং শুনে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করেছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্ত অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করতে পারবেন। এখন ব্যারিস্টার শিশির মনির জামায়াতে ইসলামীর পক্ষে প্রশ্ন করছেন যে একশো ছয় অনুচ্ছেদের শেল্টার নিল কে? কারণ তিনি প্রশ্ন করছেন এমনকি সেই রেফারেন্সে কে অ্যাটর্নি জেনারেল, কোন আইনজীবী স্বাক্ষর করেছেন, কোনো আইনজীবীর স্বাক্ষর নাই। তিনি প্রশ্ন করছেন যে বাংলাদেশে পাঁচই আগস্টের পর প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিরা পলাতক অবস্থায় ছিলেন, মানে তখন তো তাদের জাজেস কোয়ার্টার টোয়ার্টার ভেঙে যাচ্ছে তাই অবস্থা। পরবর্তীতে আমরা সেনা সদর দপ্তরের তালিকা অনুসারে এখন এটাও কিন্তু জানি যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বেশ কয়েকজন বিচারপতি তখন নিরাপত্তার খাতিরে ক্যান্টনমেন্টের আশ্রয়ে ছিলেন। তাহলে কোর্টে কি করে এই বিষয়ে শুনানি অনুষ্ঠিত হলো? ব্যারিস্টার শিশির মনির সরাসরি চ্যালেঞ্জ করে বলছেন কোর্টে কোনো শুনানি হয়নি, এ বিষয়ে প্রশ্ন উঠবেই। শুনে আসি তিনি কি বলছেন।
এখানে ওয়ান জিরো সিক্স এর শেল্টারটা যে নেওয়া হলো, কে নিল, কারা নিল, কিভাবে নিল, এটা মিস্টেরিয়াস ব্যাপার। That was a completely wrong step taken by the then Attorney General. আমি শুধু অ্যাডভাইজারি ওপিনিয়নের কপিটা আমার কাছে আছে। এই অ্যাডভাইজারি ওপিনিয়নের এই কপির মধ্যে কোনো আইনজীবীর নাম তো দেখি না, শুধু আছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, আর কেউ নাই।
It was not even heard. We were in the court. It was not even heard by the court. এই জিনিসটা কিন্তু চ্যালেঞ্জে পড়বে একদিন।
শিশির মনির এছাড়াও যে প্রশ্নটি খুব গুরুত্বের সঙ্গে তুলেছেন, একশো ছয় অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে সে বিষয়েই মতামত চাইতে পারে যা সংবিধানে আছে। অসাংবিধানিক বা সংবিধানে নাই এমন কোনো বিষয়ে কিন্তু মতামত চাইতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণা যদি সংবিধানে না থাকে তাহলে সে বিষয়ে পরামর্শ কি করে দিলেন দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা? শিশির মনির প্রশ্ন তুলছেন যে একটা অসাংবিধানিক বা সংবিধানের বাইরের বিষয়কে তো একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে আপিল বিভাগকে যুক্ত করার কোনো অনুমতি দেওয়া হয়নি। তিনি সরাসরি যে বলছেন যে এই নিয়ে প্রশ্ন উঠবেই, তাতে দুটো বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে। এক, জামায়াতে ইসলামী এই দলীয় সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখনো যে কোনো ভাবেই তারা এখনো এই মুহূর্তেও প্রস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে যেতে, কিংবা তারা প্রস্তুত থাকবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পরবর্তী কোনো পদক্ষেপে তারা মনে করে যে এই সরকারের পথ চলা বা এই সরকারের মেয়াদ শেষ করে দেওয়া দরকার, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করা দরকার, তারা এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলতে পারে আদালতে। কারণ মনে রাখবেন, এই বিষয়টি নিয়ে যে প্রশ্ন উঠবেই, এই এই কথাটা কিন্তু ভীষণ খোলাসা করে আইনি ব্যাখ্যা দিয়ে জামায়াতে ইসলামীর এই শীর্ষস্থানীয় নেতা এবং আইনজীবী বলেছেন।
awamileague ফিরবে, কি কৌশলে ফিরবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। awamileague ফিরবে না, awamileague ফিরতে দেরি হবে, এসব কথা বললে যারা awamileague করেন তারা অখুশি হন। গতকালকে একটি ভিডিওতে আমি বলেছি যে সরকার আরো জেঁকে বসছে, দুর্বল সরকার কিন্তু কোনো ঝাঁকি অনুভব করছে না বলে সরকার আরো জেঁকে বসছে। awamileague এর লোকজন হয়তো খানিকটা হতাশ হয়েছেন, কিন্তু আজকে একথাও বলছি, আগেও বলেছি, বরাবরই বলছি, আওয়ামী লীগকে ফিরতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। ধরুন আমি আগেই বলেছি, কয়েকদিন যাবতই বলছি, বাংলাদেশের রাজনীতি হবে পাকপন্থী, ভারতপন্থী, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষ শক্তি, মধ্যপন্থার কোনো অবস্থান নাই। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে মধ্যপন্থার এখানে কোনো অবস্থান নাই। awamileague আপাতত নিষিদ্ধ, নিষিদ্ধ থাকবে না, নিষিদ্ধতা উঠে যাবে, awamileague রাজনীতিতে ফিরবে। বিএনপি একটা মধ্যপন্থা, আমি কয়েকদিন ধরেই বলছি যে তারা আসলে কোন পন্থী, পাকিস্তানপন্থী না ভারতপন্থী, মুক্তিযুদ্ধের পন্থী নাকি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। যদিও এই দলটির প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, এবং বহু মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে, কিন্তু তারপরেও সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের প্রশ্নে বিএনপির কণ্ঠ জোরালো হয়ে ওঠেনি। এগুলো দেশের মানুষ ভালোভাবে নেয়নি এবং নানাভাবে নানান কর্মকাণ্ডে, বিতর্কিত কর্মকাণ্ডে বিএনপির কর্মকাণ্ড মানুষ ভালোভাবে নিচ্ছে না নিচ্ছে না বলেই বিএনপি বেশ নাজুক অবস্থায় আছে। বিএনপির সামনে আপনি সাধারণ, আপনি বিএনপি করেন, ধরুন আপনি একজন বিএনপির নেতা বা কর্মী, সামনে ভবিষ্যৎটা কি দেখছেন বিএনপির? আপনি বিএনপি করেন, ধরুন আপনি তৃণমূলের বা গুরুত্বপূর্ণ একটা নেতা, আপনি কি বলতে পারবেন যে আপনার যে দলীয় প্রধান কার্যত আগামীর প্রধানমন্ত্রী হিসেবে যাকে আপনি আপনি স্বপ্ন দেখেন তারেক রহমান, তারেক রহমান আসলে কবে দেশে ফিরবে এটিকে আপনি বলতে পারেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জানেন না। গতকালকে বিএনপির ভাইস চেয়ারম্যান একজন আব্দুল আওয়াল মিন্টু ফেনীর এক অনুষ্ঠানে বলেছেন যে নির্বাচনের ডেট হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। নির্বাচনের ডেটটা কবে হবে? আমি আজকে একটি ভিডিওতে বলেছি যে নেপালেও বাংলাদেশের মতোই ঘটনা ঘটেছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে গতকাল। সরকার গঠিত হওয়ার সাথে সাথে কিসের নির্বাচন কমিশন ডেট ঘোষণা করবে আর কিসের কি, পাঁচ মার্চ ছয় মাস সময় নিয়ে নির্বাচনের তারিখ পর্যন্ত ঘোষণা করে দিয়েছে। নেপাল কি বাংলাদেশের থেকে অনেক উন্নত দেশ? নেপাল কি বাংলাদেশের থেকে বিশাল বড় দেশ? একই আয়তনের দেশ, অর্থনীতিও কাছাকাছি, জীবনযাত্রাও কাছাকাছি। নেপালের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা করে দায়িত্ব নিতে পারে, তাহলে বাংলাদেশ চোদ্দ মাস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ নেই, সম্ভাব্য সময় আছে, অর্থাৎ নির্বাচন হবে না, এটি ধরে নেন। কিন্তু আমরা আলাপটা যেটি দিয়ে শুরু করেছিলাম যে awamileague ফিরবে, আওয়ামী লীগের ফেরাটাই হচ্ছে বাস্তবতা। awamileague কি কারণে ফিরবে? আমি বারবার যে বলি, আপনারা অখুশি হন যে awamileague ফিরতে দেরি হবে, সরকার এই যে দুর্বল সরকার, ঝাঁকি নেই, আওয়ামী লীগের নেতৃত্ব আছে, আপনি awamileague করেন, চোদ্দ মাস হচ্ছে চলছে, আপনি আওয়ামী লীগের নেতা বা কর্মী যাই হোক, বলেন তো ভাই বুকে হাত দিয়ে যে এক বছরে awamileague নিয়ে কোনো আশার বাণী আপনি শুনেছেন আওয়ামী লীগের নেতৃত্বের কাছ থেকে? awamileague যে যুদ্ধ করবে, আমি গতকালকে একটি ভিডিও করেছি, আওয়ামী লীগের যুদ্ধের এই মুহূর্তে প্রধান টুল হওয়া উচিত সোশ্যাল মিডিয়া, ফেসবুক প্রথমত এবং ইউটিউব। টুইটার সীমিত মানুষ ব্যবহার করে, এক্স সীমিত মানুষ ব্যবহার করে, বা অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেগুলো গণমানুষ ব্যবহার করে ফেসবুক, ইউটিউব। আওয়ামী লীগের ফেসবুক এবং ইউটিউব awamileague যখন ক্ষমতায় ছিল তখনও শিবিরের দখলে ছিল, জামাত শিবিরের দখলে ছিল, এখনো আছে। চ্যালেঞ্জ করলাম, আপনি এই চ্যালেঞ্জটা প্রমাণ করুন যে এটা শিবিরের দখলে নাই। গত এক বছরের চোদ্দ মাসের কার্যক্রম এটাই বলে দেয়। কাজেই আওয়ামী লীগের নেতৃত্ব থেকে এখনো ফেরার কোনো সিগন্যাল নেই, আওয়ামী লীগের যুদ্ধের টুল থেকে ফেরার কোনো সিগন্যাল নেই। awamileague ফিরতে হবে কিভাবে এবং ফিরবে কিভাবে? তৃণমূলের শক্তিতে awamileague ফিরবে, তৃণমূল আওয়ামী লীগের শক্তিতে। আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে। কারা এরা করছে? কারা মার খাচ্ছে? কারা গ্রেপ্তার হচ্ছে? ওই যে বিদেশে বসে যে awamileague নেতা হম্মি তম্বি করে, ইউটিউবে এসে কথা বলে, ফেসবুকে এসে, আপনারা দেশে আসেন, বিদেশে বসে ওই ওসব করে কিছুই হবে না, কারো কিছু ছেড়তে পারবেন না। সবাই দেশে আসেন, দেশে এসে প্রতিরোধ গড়ে তুলুন, তাহলে ফেরা সম্ভব। আর তৃণমূল তো রেডি আছে। এই যে গতকালকে শুক্রবারেও ঢাকা, রাজধানী ঢাকায় বিরাট মিছিল হয়েছে, যেটি জানা যাচ্ছে যে রাজধানীতে ফের বিরাট বিক্ষোভ মিছিল হয়েছে। শুক্রবার দুপুর আড়াইটার দিকে বাংলা মোটর জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয়ে মিছিল করেন তারা, বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে। বুঝুন তাহলে কোথায়।
খুব বড় ধরনের একটা পোড় খেলো। হয়তো awamileague রাজনীতিতে নেমে এই তাণ্ডব চালাবে না, শুদ্ধ হতেই হবে, প্রাকৃতিকভাবেই শুদ্ধ হতেই হবে, শুদ্ধ হয়ে রাজনীতি করবে এবং awamileague ফিরবে, ফিরতে হবে, নানান কারণে ফিরতে হবে, আন্তর্জাতিকতা বাদের কারণে ফিরতে হবে। জামাত শিবির কনজারভেটিভ একটি দল, তো কাজেই সেই দলকে আন্তর্জাতিকতাবাদ কতটা সমর্থন করবে, কতটা রাষ্ট্রীয় কাঠামোয় পাঠাবে, ক্ষমতায় চূড়ান্তভাবে পাঠাবে, এগুলো নানা প্রশ্ন আছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগকে ফিরতে হবে ভাই, হতাশার কিছু নেই। আর আজকে আমি যে এই কথাগুলো বলি, আমার কোনো উদ্দেশ্য নেই, ধান্দা নেই, ধান্দাবাজি নেই। ইচ্ছে করলে awamileague ক্ষমতায় ছিল সে সময়, আমি যদিও awamileague করি না, বিএনপি করি না, জামাত করি না, কিন্তু আমি কোনো রাজনৈতিক দল করি না। আগে বলেছি, এখন বলছি, বারবার বলছি, যদি ধান্দাবাজি করতে চাইতাম আওয়ামী লীগের স্রোতে মিশে গিয়ে এবং আওয়ামী লীগের মন্ত্রী পরিষদ থেকে শুরু করে বঙ্গভবন থেকে শুরু করে গণভবন থেকে শুরু করে বহু ক্লোজ মানুষ ছিল, কেউ বলতে পারবে না এক কাপ চা খেয়েছি। আজকে এই যে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই উপদেষ্টা পরিষদেরও সিংহভাগ মানুষ আমার ক্লোজ। আমি যদি ধান্দাবাজি করতাম, জামাতের কেন্দ্রীয় নেতারা, অনেক কেন্দ্রীয় নেতা আমার ক্লাসমেট, আমার বন্ধু, আমার বিশ্ববিদ্যালয়ে খুব ক্লোজ, বিএনপি ক্লোজ, কোথাও কেউ বলতে পারবে যে ধান্দাবাজি করে করতে গেছে? ধান্দাবাজি করতে যায়নি। আমার উদ্দেশ্য, এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের প্রশ্নে কোনো কথা হবে না। বিদেশেও যেতে পারতাম, বিদেশে গিয়েও নিরাপদ জীবনযাপন করতে পারতাম, এমন সুযোগও নিতে পারতাম, এমন সুযোগও ছিল, কিন্তু আমি বাংলাদেশ প্রেমী, বাংলাদেশকে ভালোবাসি। কারো প্রতি হিংসা নয়, কারো প্রতি বিদ্বেষ নয়। awamileague ভালো রাজনীতিতে ফেরুক, বিএনপির এই যে টালমাটাল অবস্থা, বিএনপি ভালো রাজনীতিতে ফেরুক, জামাত তারাও রাজনীতি করুক, তাদের অনেক ইতিবাচক দিক আছে, একটি নেতিবাচক দিক আমাদের মুক্তিযুদ্ধ প্রশ্নে প্রতারণা আছে, তাদের প্রতারণা আছে, বিএনপির প্রতারণা আছে, আওয়ামী লীগেরও প্রতারণা আছে, সবার আছে। আমি চাই একটা ইতিবাচক, আমরা চাই একটা ইতিবাচক রাজনীতি। এখন awamileague ফিরবে বা ফিরতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা, হতাশার কিছু নেই। আওয়ামী লীগের এই মুহূর্তে নেতৃত্ব নেই, কিংবা যে যুদ্ধ করার টুলের কথা আমি বলছি, গতকালকের ভিডিওতে বলেছি, জামাত শিবিরের দখলে অগোছালো, শীঘ্রই এগুলোর প্রতিফলন হবে বলেছি। এই বার্তাগুলো একদম জায়গা মতো তো চলে গেছে নিশ্চয়ই, চলে যেহেতু গেছে, আস্তে আস্তে এই জায়গাগুলো পরিশুদ্ধ হবে, শুদ্ধ awamileague ফিরে আসবে, আমরা সেটি প্রত্যাশা করি।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।